হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব ডিম ডাল। ডিম ডালেরই একটা রেসিপি নিয়ে চলে এসেছি। ভীষণ মজা আর সহজভাবেই কিন্তু আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই ডিম ডালের রেসিপিটা খুবই ভালো লাগবে। এদিকে কিন্তু আমি ডিম ডালের জন্য দুই ধরনের আমি ডাল নিয়ে নিলাম। আজকে আমি এই দুই ধরনের ডাল দিয়েই কিন্তু এই ডিম ডালটা তৈরি করব। তো ডিম ডালের রেসিপিটা তৈরি করব। এদিকে কিন্তু আমি মুসুরির ডাল নিয়ে নিয়েছি এক কাপ আর মুগ ডাল নিয়েছি এক কাপ। আমি কিন্তু যে পরিমাণ মুসুরির ডাল নিয়েছি সে পরিমাণে কিন্তু মুগ ডালটা নিয়েছি। দেখেন আমি মাপ মতোই কিন্তু নিয়েছি। তো এইখানে আমি মুগ ডাল আর মুসুরির ডাল দিয়েই কিন্তু আজকে আমি ডিম ডালের রেসিপিটা তৈরি করব। তো এদিকে কিন্তু দুই ধরনের ডাল নিয়ে নিয়েছি। এখন আমি কি করব, এর সাথে কিন্তু আমার ডিম লাগবে। আমি কিন্তু আগে থাকতে ডিমটাকে সিদ্ধ করে নিয়েছি। আমরা সবাই কিন্তু ডিম সিদ্ধ করতে জানি, তাই আর আমি ডিম সিদ্ধটা দেখালাম না। তো ডিমটাকে আমি আগে থাকতে সিদ্ধ করে নিয়ে নিয়েছি। দেখেন ডিমটাকে আমি এখানে আটটার মতো ডিম নিয়েছি। এই আটটা ডিম দিয়েই আজকে আমি ডিম ডালের তরকারিটা রেসিপিটা তৈরি করব খুব সহজভাবে। তো এদিকে আমি ডিমগুলো নিয়ে নিলাম, ভালো মতো সিদ্ধ করে ভালো মতো উপর থেকে চামড়াটা ছিঁড়ে নিয়ে নিয়েছি। এখন চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটার মধ্যে আমি মুগ ডালটাকে হালকা করে একটু ভেজে নিব। চুলার আঁচটাকে আমি মিডিয়াম করে রেখে এখন আমি কি করব, মুগ ডালটাকে একটু ভেজে নিব দুই থেকে তিন মিনিট। আর মুসুরির ডালটা কিন্তু আমি ভাজবো না, শুধু মুগ ডালটাকে একটু ভেজে নিব চুলার আঁচটা মিডিয়াম করে। আর যখন দেখবেন হালকা একটা ফ্লেভার আসছে ডালের থেকে, তখনই কিন্তু ডালটা আমি নামিয়ে নিব। এদিকে কিন্তু মুগ ডালটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি কি করছি, এই দুই ডাল একসাথে মিশিয়ে নিচ্ছি। দেখেন মুসুরির ডাল আর মুগ ডালটা মিশিয়ে নিয়ে ভালো মতো ধুয়ে এখন আমি কি করব, পরিষ্কার করে নিব। আমি কিন্তু ভালো মতো একটু ডালটা ধুয়ে নিতে হবে, ডালের থেকে কিন্তু অনেক ধরনের ময়লা বের হয়। তো আমি ডালটাকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি দেখেন। আর এই ডিম ডালের মধ্যে কিন্তু আমি একটা আলু ব্যবহার করব। আলু দিলে ঘন হবে, খেতেও দারুণ মজার একটা রেসিপি, সত্যি বলছি। তো আমি এর মধ্যে এখন কি করব, একটা আলু দিব। একটা আলু আমি একবারে পাতলা পাতলা করে কিচি কিচি করে কিন্তু কেটে নিয়েছি। কেটে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখেন আমি কিন্তু পাতলা পাতলা করে কেটেছি। তো আমি এই ডিম ডালের মধ্যে কিন্তু এই আলুটা একটা আলু ব্যবহার করছি, তাহলে দেখবেন তরকারিটা খেতে আরও বেশি টেস্টি হয়। তো এদিকে কিন্তু আমার আলুটা ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিলাম। চুলায় এখন আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে এখন আমি কি করব, চুলার আঁচটা মিডিয়াম রেখে পরিমাণ মতো তেল ব্যবহার করলাম।
তেল দেওয়ার পর এখন আমি এর মধ্যে কি করব, পরিমাণ মতো পেঁয়াজ অ্যাড করে দিব। আমি কিন্তু পরিমাণ মতো তেল অ্যাড করেছি, কারণ আমি কিন্তু এটাকে আবার রসুন দিয়ে একটু রসুন আর পেঁয়াজ দিয়ে কিন্তু একটু বাগার দিব, তাই কিন্তু আমি পরিমাণ মতো পেঁয়াজ অ্যাড করেছি। এখন আমি পেঁয়াজটাকে কি করব, হালকা করে একটু ভেজে নিব। দেখেন এই তেলের সাথে চুলার আঁচটা মিডিয়াম করে রাখবেন, তা না হলে কিন্তু পুড়ে যাবে। তো এদিকে কিন্তু পেঁয়াজটাকে আমার দেখেন অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন পেঁয়াজটাকে আমি একটু ভাজা ভাজা করে নেওয়ার পর আমার যা যা মশলা লাগবে সব কিন্তু আমি এক এক করে দিয়ে দিব। প্রথমে আমি পরিমাণ মতো কিন্তু লবণ অ্যাড করে দিলাম। লবণটা দেওয়ার পর এখন এর মধ্যে কিন্তু আমি অ্যাড করব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এখন আমি এর মধ্যে হাফ চামচ মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। তারপর দিব আমি এক চামচের মতো হলুদের গুঁড়ো, মানে পরিমাণ মতো দিচ্ছি। তো এখানে আমি হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো অ্যাড করার পর এখন আমি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা দিব। দেওয়ার পর এই মশলাটাকে আমি কী করবো, ভালো মতো একটু দুই থেকে এক থেকে দুই মিনিট ভাজা ভাজা করে নিব। আর চুলার আঁচটাকে মিডিয়াম রেখে কিন্তু মিডিয়াম রেখে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি এক থেকে দুই মিনিট। এক মিনিটের মধ্যেই কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে। এখন এর মধ্যে কি করব আমি দেখেন একটু ভাজা ভাজা করে নিচ্ছি এই তেলের মধ্যে, মানে মশলাটাকে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে আমি একটু সামান্য পানি অ্যাড করলাম, কারণ মশলাটাকে আমার কষা লাগবে তাই। তো একটু পানি অ্যাড করে আমি এখন মশলাটা কী করবো, ভালো মতো কষে নিব। এদিকে কিন্তু মশলাটা দেখেন আমার অনেকটা কষা হয়ে গেছে, কালারটাও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে। আমি কিন্তু এর মধ্যে মাঝে সুঝে একটু নাড়া দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমার মশলাটা দেখেন অনেকটা কষা হয়ে গেছে, উপর দিয়ে কিন্তু তেল উঠে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, তাই না? তো ভাজা ভাজা হয়ে গেছে। এখন একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে কিন্তু আমি একটা পাকা টমেটো অ্যাড করব। পাকা টমেটোটা দিলেও এতটা মজা সহজ, যা কি বলবো, মজার একটা রেসিপি। আর খুব সহজভাবেই কিন্তু আজকের এই রেসিপিটা শেয়ার করছি। এদিকে আমি কিন্তু একটা টমেটো ছোট সাইজের ছোট ছোট লম্বা লম্বা করে টুকরো করে কিন্তু সেই টমেটোটাকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে কেটে আমি কিন্তু দিয়ে দিলাম টমেটোটাকে ছোট ছোট টুকরো করে। এখন এই টমেটোটাকেও আমি কি করব, এই তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখেন এভাবে ভাজা ভাজা করে নিয়ে আমি এক থেকে দুই মিনিট ভাজা ভাজা করে নেওয়ার পর এখন আগে থাকতে যে মুসুরির ডাল আর মুগ ডালটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই মুগ ডালটা আর মুসুরির ডালটা কিন্তু আমি এই টমেটো মশলার মধ্যে কিন্তু দিয়ে দিলাম। এখন আমি এই মশলাটাকে কী করব, এই ডালের সাথে ভালো করে ভাজা ভাজা করে নিব। একটু সময় নিয়ে কিন্তু ডালটাকে ভাজতে হবে।
চুলার আঁচটাকে মিডিয়াম করে এখন আমি কি করছি, ডালটাকে কিন্তু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখেন একটু সময় নিয়ে ভাজা ভাজা করবেন, তাহলে দেখবেন ভালো হয়। তো দেখেন আমি কিন্তু একটু সময় নিয়ে ভাজা ভাজা করছি। পাঁচ পাঁচ মিনিটের মতো আমি ডালটাকে কি করব, একটু চুলার আঁচটা মিডিয়াম করে একটু ভাজা ভাজা করে নিব। তো এখানে কিন্তু ডালটাকে আমি একটু সময় নিয়ে ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে কিন্তু আমি আগে থাকতে গরম পানি করে রেখেছিলাম, সেই গরম পানিটাই কিন্তু আমি কি করব, এই ডালের মধ্যে অ্যাড করব। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম আগে থাকতে যে একটা আলু কেটে রেখেছিলাম, আলুটা কিন্তু দিয়ে দিলাম। আমি আলুটাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই একটা আলু একবারে কিচি কিচি করে রেখেছিলাম, সেই আলুটাকে দিয়ে দিয়ে আবার আমি কি করছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমি আবারও বলছি, এই ডালের মধ্যে কিন্তু গরম পানি অ্যাড করবেন। গরম পানি দিলে ডালটা কিন্তু সিদ্ধ হতে সময় লাগবে না। এদিকে দেখেন আমি কিন্তু ভালো করে আলুর সাথে ডালের সাথে টমেটোর সাথে ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়াম করে আমি কিন্তু একটু সময় নিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এখন আগে থাকতে যে আমি গরম পানি করে রেখেছিলাম, সেই গরম পানিটাই কিন্তু আমি এই ডালের মধ্যে দিব। একটু বেশি করে কিন্তু গরম পানিটা দিব, কারণ আমার এখানে মুগ ডালটা আর মসুরির ডালটা কিন্তু সিদ্ধ হতে হবে। আর সিদ্ধ করে আমি কিন্তু পুরোপুরি সিদ্ধ করে নিব। তো এদিকে কিন্তু পরিমাণ মতো আমি পানি অ্যাড করে দিলাম। পানিটা একটু বেশি দিয়েছি, দেখেন পানিটা একটু বেশি দিয়ে ভালো করে মশলার সাথে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো পানিটা একটু বেশি দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে দিয়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর চুলার আঁচটাকে কী করব, আমি হাই হিটে দিয়ে দিব। এখন চুলার আঁচটাকে হাই হিটে দিয়ে আমি কিন্তু ডালটাকে কী করব, পুরোপুরি সিদ্ধ করে নিব। আমরা যেভাবে ডাল রান্না করি আমি কিন্তু সেভাবেই একবারে ডালটাকে পুরোপুরি সিদ্ধ করে নিব। আর এর মধ্যে কিন্তু ওই যে টমেটো দেখা যাচ্ছে, আলু দেখা যাচ্ছে, সেগুলো কিন্তু আমার সিদ্ধ হয়ে যাবে। তো এই পানি দেওয়ার পর এখন আমি এর মধ্যে পাঁচটার মতো কাঁচামরিচ অ্যাড করলাম, আস্ত কাঁচামরিচ অ্যাড করেছি। এখন আমি কি করব, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর কিন্তু ফিরে আসছি। পাঁচ মিনিট পর কিন্তু এদিকে কিন্তু আমার ডালটা কিন্তু অনেকটা বলক চলে এসেছে, দেখেন অনেকটা বলক চলে এসেছে। এখন ডালটাকে আমি কি করব, দেখেন আমার কিন্তু ডালটা এখনও সিদ্ধ হয়নি, আমার বলক আসছে আর ডালটা এখন আমার সিদ্ধ, পুরোপুরি সিদ্ধ করে নিব। এখন চুলার আঁচটাকে আমি একবারে মিডিয়াম রেখে আমি ডালটাকে পুরোপুরি সিদ্ধ করে নিব আর ঘন ঘন করে নিব। আমার ডালটায় কিন্তু এখন অনেকটা পানি আছে, আমি একবারে ঘন ঘন মাখা মাখা করে রান্না করব। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করে না, প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এদিকে কিন্তু আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম পাঁচ মিনিট, পাঁচ মিনিট পর ফিরে আসছি। দেখেন আমার ডালটা কিন্তু অনেকটা ঘন ঘন সিদ্ধ হয়ে গেছে। দেখেন ডালটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, আলুটাও কিন্তু গলে গেছে, ডালটার সাথে টমেটোটাও কিন্তু গলে গেছে। তো এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু আর ঢাকনা দিয়ে ঢাকবো না, এদিকেই কিন্তু আমার ডালটা কি অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কি করব, ঢাকনা উডাম করে আমার যে পানিটা আছে সে পানিটাকে আমি কি করব, শুকিয়ে নিব আর একবারে মাখা মাখা করে নিব। আমি কিন্তু কোনো প্রকার এর মধ্যে আর কিছু অ্যাড করছি না। এখন আমি যে আগে থাকতে সিদ্ধ করে ডিম রেখেছিলাম সেই ডিমগুলো কিন্তু দিয়ে দিচ্ছি একটা একটা করে। দেখেন আমি ডিমগুলো দিয়ে ডিমগুলোর সাথে ভালো মতো পাঁচ মিনিটের মতো আবার নাড়াচাড়া করে নিব। আর আমি কিন্তু চুলা রাসটাকে মিডিয়াম রেখে নিচ্ছি, না হলে কিন্তু নিচে লেগে যাবে ডাল তো তাই। তো এখানে আমি হালকা করে আলতোভাবে কিন্তু নেড়ে দিচ্ছি। দেখেন আমার ডালটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হওয়ার পর কিন্তু আমি কি করেছি, ডিমটা অ্যাড করেছি। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? এই সাইডে আমি এখন ডালটার জন্য চুলায় আমি পরিমাণ মতো একটু রসুন কুচি আর পেঁয়াজ কুচি কিন্তু পরিমাণ মতো কেটে নিয়েছি। এখন এই ডালটাকে আমি কি করব, হালকা করে একটু বাগার দিব। এখানে দেখেন রসুন আর পেঁয়াজ পরিমাণ মতো দেওয়ার পর এখন এটাকে আমি একটু কী করবো, ব্রাউন কালার লাল লাল করে ভেজে নিব। লাল লাল করে ভেজে নিয়ে আমি কিন্তু এই ডালের মধ্যে দিয়ে দিব। এখন দেখেন কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এর মধ্যে এখন আমি দুটো শুকনো মরিচ মাঝখান দিয়ে ছিঁড়ে দিব। তাই শুকনো মরিচটা দিলে কি হয়, আলাদা একটা ফ্লেভার আসে। তো শুকনো মরিচটা দিয়ে এখন আমি কি করব, হালকা করে একটু ভেজে একটু ব্রাউন কালারটা দেখেন আমার হয়ে গেছে। চুলা রাসটা মিডিয়াম করে আমি কিন্তু ভেজে নিয়েছি। পরিমাণ মতো তেল, রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে আর শুকনো মরিচ। এখন আমি সেটাকে কি করছি, এই ডালের মধ্যে কিন্তু ঢেলে দিলাম। দেখেন ডালের মতো দিয়ে দিয়ে দিলাম বাগারটাকে। এখন আমি হালকা করে নেড়ে নিচ্ছি। হালকা করে নেড়ে নিয়ে দেখেন আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি। আমি রসুন আর শুকনো মরিচ পেঁয়াজটাকে হালকা করে ব্রাউন কালার করে আমি এই ডালের মধ্যে কিন্তু মিশিয়ে নিচ্ছি। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না বলেন? মাছ মাংস লাগবে না, এভাবে যদি ডাল রান্না করে খান ছোট বড় সবাই খুব পছন্দ করে খাবে, সত্যি বলছি। এখন এর মধ্যে আমি কি করব, সামান্য একটু জিরার ফাঁকি দিব। জিরার ফাঁকি দিয়ে কিন্তু আমি এক চামচের মতো জিরার ফাঁকি দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু ধনে পাতাও অ্যাড করব। আমি আগে থাকতে ধনে পাতা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, একবারে কিচি কিচি করে রেখেছিলাম। তো জিরার ফাঁকিটা দেওয়ার পর ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখেন মিশিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে কি করব, পরিমাণ মতো ধনে পাতা দিয়ে দিব। এইভাবেই কিন্তু এই ডাল ডিম ডালের রেসিপিটা তৈরি করলে যে কেউ খুব পছন্দ করে কিন্তু খাবে। এখন আমি কি করলাম, পরিমাণ মতো ধনে পাতা দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখনও যারা রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন না, প্লিজ একটা করে কিন্তু শেয়ার করবেন। এদিকে দেখেন আমার রেসিপিটা কিন্তু প্রায় হয়ে গেছে ডিম ডালের তরকারি। তো এখন আমি ভালো করে দুই এক মিনিট ভালো করে মিশিয়ে নিয়ে আমি চুলার আঁচটাকে কী করবো, একদম বন্ধ করে দিব। দেখতে কতটা লোভনীয় লাগছে, গরম ভাত বা রুটি বা লুচির সাথে কিন্তু জমে যাবে। দারুণ একটা মজার রেসিপি। এখন কিন্তু আমি সুন্দর মতো কী করব, পরিবেশন করে নিব। খুব সহজভাবেই কিন্তু আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর যারা যারা এইভাবে আমার মতো ডিম ডাল রেসিপিটা তৈরি করেনি, আমার রেসিপিটা ফলো করে কিন্তু করতে পারে। ভীষণ মজার একটা রেসিপি, আর ছোট বড় সবাই কিন্তু খুব পছন্দ করে কিন্তু খাবে। তো এখন কিন্তু আমি সুন্দর মতো কি করছি, পরিবেশন করে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্তই, অন্য এক সময় অন্য আর একটা মজার মজার রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।